হ্যালো ভিউয়ার্স, হয়তো মনে করবেন দুইটা হাত নেই দিয়ে ড্রোন চালাতে পারি না, সমস্যা নেই। আপনাদের দেখাবো আজকে আমি কিভাবে ড্রোন চালাই। অবশ্যই আপনারা পাশে থাকবেন। অবশ্যই যদি মন চায় আপনারা যারা আমার মতো আছেন অবশ্যই নিরাশ হবেন না, আপনারা পারবেন আমার দেখে।
মোবাইল রয়েছে না?
অবশ্যই দেখতে পাচ্ছেন এই যে এখন আমরা ব্যাটারি ফিটিং করব, সমস্যা নাই, আপনারা পাশে থাকেন, ঠিক আছে। এই যে ড্রোনটা আপাতত রাখি দিলাম। এরপর আমরা যাবো রিমোটে। এখন মেন কথা হচ্ছে আমরা এইগুলো বের করব কিভাবে, তারও বুদ্ধি আছে আমার কাছে, সমস্যা নাই। এই যে একটা চিরুনি আমি ব্যবহার করি, এই চিরুনি দিয়ে আপনার জাস্ট এইভাবে চাপ দেব, ঠিক আছে। এভাবে চাপ দেওয়ার পর এই যে নিলাম, রাখলাম এখানে। এরপরে এটাও আমি এইভাবে সেম, যেহেতু আমার আঙ্গুল নাই সেই কারণে এই বুদ্ধি আমি সাধারণত কাজে লাগাই। আপনাদের অবশ্যই পাশে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অন্যদের দেখার সুযোগ করে দেবেন। অবশ্যই এতে করে হয়তো তারা শিখতে পারবে বা কিছু দেখতে পারবে, সমস্যা নাই। আমাদের বল্টুটা পড়ে গেছে, আমরা তুলে নেব। অবশ্যই আপনারা পাশে থাকবেন। মেন কথা হচ্ছে হয়তো আমাদের কাজগুলো একটু দেরি লাগবে বা একটু সময় হবে বা একটু সময় লাগতে পারে, সমস্যা নেই। এগুলো বলে আপনার হলো আপনার সেম সেম না বললে সময় লাগে আর কি, সমস্যা নাই। আমরা লাগাচ্ছি আস্তে আস্তে ধীরে সুস্থে। কে রে লাগে না কে না মিস্টেক হয়েছে, হয়েছে, সমস্যা নাই, লাগাইছি আমরা। এরপর এটা লাগাবো। অবশ্যই যদি আমার দেখে হয়তো অনেকে আছেন যারা হয়তো মনে করবেন দুইটা হাত নাই আমরা কীভাবে চালাবো, সমস্যা নেই, আপনারাও চালাতে পারবেন। আমার থেকে হয়তো আমি যেভাবে করতেছি অবশ্যই আপনারাও যদি ইচ্ছে শক্তি থাকে আপনি এভাবে করতে পারবেন, সমস্যা নেই। এই যে আমরা এখন ড্রোনটা, এই যে ড্রোনটা আমরা চালু করব। ড্রোন করলে আমাদের চালু হয়েছে, ঠিক আছে, আমাদের ড্রোন চালু হয়েছে। আমরা এখানে ঘাস আছে, আমরা মাটিতে রাখতেছি ড্রোনটা। এই যে এই জায়গাতে রাখলাম, রাখার পর দেখেন এই যে এরপরে এই যে এরপর দেখেন একটা ফোন দেখি, ফোনটা এরপর এই যে লাইনটা বের করতে হবে, এই লাইনটা বের করি এইভাবে দাও ফোনটা দাও দেখি। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন, এতে করে হয়তো অন্যরা কিছু দেখে অনুপ্রাণিত হবে বা শিখতে পারবে। এই কারণে হয়তো আজকে ভিডিওটা পাবলিশ করা, জানি না কতটা ভালো লাগবে আপনাদের কাছে। লাগার পরে এই যে এই কেবলটা লাগাতে হবে পিছনে, আপনার এই কেবলটা পিছনে লাগিয়ে দেবো আমরা, সমস্যা নাই। পারবো না বলতে কোনো শব্দ নাই, হয়তো সময় লাগবে এতটুকু জাস্ট।
এই যে আমরা এখন যাব ডিজিআই অ্যাপসের, এই অ্যাপসের মাধ্যমে করে ড্রোনটা চালাতে হয়। এই যে ডিজিআই অ্যাপস গেলাম, তারপর আমরা রিমোটটা এখন চালু করব, সমস্যা নেই, রিমোট চালু, আমাদের ড্রোন চালু। এরপর এই যে আমরা এই যে তারপর এই যে চাপ দেব, ক্যান্সেল, এই যে ওকে, একটু অপেক্ষা করতে হবে, সমস্যা নেই। অবশ্যই আমরা কাঙ্ক্ষিত এই যে এখন আমাদের ড্রোন আমরা ফ্লাই করব। অবশ্যই যদি মন চায় এদিকে আনো, এদিকে আনো, দেখি এদিক দেখাও, সমস্যা। এই যে ড্রোনের করলে আমাদের ক্যামেরা দেখতে পাচ্ছি, এই যে এখানে টিক মার দেবেন, এই যে এখানে টিক দেবেন, এই যে ওকে চলে গেল। এই যে এই যে এই হাতের দিক ধরো, এখন হাতের দিক ধরবো, এই যে এখানে পাউসি ধর, পাউসি ক্যামেরা ধর। অবশ্যই এই যে চালাচ্ছি এখন, ক্যামেরা উপরে ধর। এই যে আপনার এটা নিচ, এটা উপর, এটা সারাসারি, এই যে এটা সামন, এই যে। অবশ্যই এটা হয়তো ভিডিওটা ভালো লাগলে এদিক ধর, অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে, আরে মোর দিক ধর, মোর মুখের দিক ধর, মুখ দেখা যাচ্ছে। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ।